তো বন্ধুরা, এখন ভেটকি মাছের কাঁটা জমবে, ঠিক আছে? একটু টমেটো দিয়ে দিই, ঠিক আছে? আমার তো আবার লেটেস্ট রান্না আছে। তো ভাই, এদিকে নিয়ে আসো সামনের দিকে। ও বন্ধুরা, ভেটকি মাছের কাঁটা দেখতে পাচ্ছেন তো, ভেজে রেখে দিয়েছি। ও হ্যাঁ, গন্ধতেই পাগল। ভাজা হয়েছে, আরে কষিয়ে মারবো এখন খাই। এই যে বন্ধুরা নুন, নুনটা দিলে টমেটোগুলো সব গলে যাবে আর আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনাদের দেখাচ্ছি ভালো করে কষিয়ে রান্না, একদম বেশি রিচ ফিচ হবে না, বেশি এ হবে না, একদম সুন্দর খাবার, সলিড, একদম খেতেও হেভি লাগে। আপনারা করে কজন খেয়েছেন বলবেন। যে দেখুন, আমরা তেল মশলাটা খুব কম খাই, কিন্তু এটা হিসাব মতো রিচ না, অনলি ফর একদম লাইট রান্না, হালকা হালকা মিষ্টি। এটা কষিয়ে নিলাম। প্রথমে কালো ফোড়ন দিলাম, কালো ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে একটু মালটাকে কষিয়ে নিলাম ভালো করে, ঠিক আছে? ও গন্ধে পুরো ঝাঁজ করছে একদম, ও লাভলি।
বন্ধুরা একটা কথা বলি, আপনারা ভাববেন যে আমি কিন্তু যাতা প্লেয়ার না, আমি সব রকম পারি, করি এক এক সময়, এক এক সময় করি না। আজ সময় পেলাম তাই আপনাদের রান্নার রেসিপিটা দেখাচ্ছি। এরকম ভিডিওটা চলছে, দেখুন দেখুন হালকা পুরো এদিকে দেখে নিন, পুরো একদম অলরেডি পুরো ভেজে গেছে, ঠিক আছে, পুরো নেতাখানি হয়ে গেছে। তারপর দেবো, দেখতে পাচ্ছেন, আদা রসুন আর একটু পেঁয়াজ, ঠিক আছে, পেস্ট। ওকে, আবার দেবো, এটাকে কষাবো, ঠিক আছে, এতটাই দেবো, ওর বেশি দেবো না, রেখে দেবো। ও লাভলি। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই কড়াটা দেখে কিন্তু ভাববেন না যে এই কড়াটা কিরাম না কিরাম। এই কড়ার মধ্যে কিছু জান আছে, সেই জিনিসটা কি জানেন? ওই জন্যে আমার স্পেশাল ভালো কড়া ছাড়া আমি এই কড়াটা করি। এটা খুব মধুর কড়া, জানেন তো। কড়াটা দেখুন, লাভলি। মাল করছি দেখুন, শুধু কষানো খেলা চলছে, কষানোর খেলা। আমাদের লালু ভাই ভাবছে, দেখিস লালু ভাই জিভ জলে আসে না, না তুই পাবি, চিন্তা নেই, টেস্ট তো তোকে করাবো, চিন্তা নেই। মালটা এটা কষিয়ে নি, ও গন্ধে টকবক করছে। দেখুন আদা রসুন দিয়ে ভালো করে না কষানো যায় তাহলে আপনার গন্ধ ছাড়বে, আপনার প্রবলেম হবে। এবার একটুখানি সামান্য একটুখানি হালকা করে একটুখানি আর একটু নুন দিয়ে দিই, বুঝেছেন বন্ধুরা, এটা জাস্ট সামান্য, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের স্পেশাল মশলা এসে গেছে, এটা দেখুন। এখন এটা বর্তমানে একটু জিরে দিয়ে দিলাম, তারপর একটুখানি ধনে এক চামচ, আরেক চামচ দিই। এবার আসল জিনিস তো দিতেই হবে, হলুদটা দিই, আর একটু হালকা গুঁড়ো লঙ্কা। দেখুন ঝাল বেশি খাবো না, ওই জন্য মোটামুটি গুঁড়ো লঙ্কা, এটা ঝাল হয় না, বুঝেছেন। আর একটুখানি হালকা নুন দিয়ে দিলাম। এইবার আসল খেলা হলো কষা, ঠিক আছে। এবার হালকা একটু জল নিয়ে নেবো, হালকা একটু জল দিয়ে দিলাম, এটা লেটেস্ট। গ্যাসটাকে এবার একটুখানি হিট করে দিলাম।
এবার একটু কষানোর পালা, কষানো, শুধু হালকা হালকা জল দিয়ে কষতে থাকুন, তারপর আপনার আসল রূপ খুলবে। তো বন্ধুরা, এই যে জল দিয়েছি, হালকা হালকা জলে হালকা হালকা কষানি, আর একটুখানি সামান্য জল দিয়ে নিই, ঠিক আছে? দিয়ে একটুখানি হালকা কষানি হচ্ছে। একটুখানি গ্যাসটাকে একটুখানি লো ফ্লেমে রাখবো হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম, একটু হালকা সেন্ট হবে, জাস্ট হালকা সেন্ট না হলে তো ঠিক জমবে না। তো বন্ধুরা একটুখানি হিট দিয়ে আর একটুখানি তেলটাকে করে নিয়ে মশলাটাকে ভালো করে আর একটু ফ্রাই করবো। মশলাটা পুরোপুরি পুড়ে যাবে, তারপর তেল ছাড়বে। একটু কাশি হবে আপনাদের, ম্যানেজ করতে হবে তাও কাশিটা। রান্না করতে গেলে যে কত মহিলারা কাশে, আবার সেই খাবারগুলো কাশতে কাশতে পড়ে যায়। হাত দিয়ে কাশতে হবে যেন না খাবারও কিছু না হয়, বুঝতে পারছেন? ও দেখুন এবার তেলটা ছাড়া শুরু করে দিয়েছে অলরেডি। তো বন্ধুরা আর একটু টমেটো দিলাম, লাস্ট টাইমে একটু টমেটোটা দিলে তার গ্লেজটা আবার অন্যরকম হবে, বুঝতে পেরেছেন? এক পিস টমেটোটা দিলাম, তেল অলরেডি ছেড়ে গেছে। টমেটোটা দেওয়ার পর মালটা পুরো কষিয়ে নিলাম। পুরো তেল কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু ছেড়ে গেছে অলরেডি, সব সাইড দিয়ে ছেড়ে যাচ্ছে।
দেখে নিয়েছেন, ছেড়ে গেছে। এইবার আমি জল দিয়ে দেবো। এবার একটুখানি নাড়িয়ে নেবো, তারপর ফুটলে আপনাদের ওটা দেখাবো, যে এটা ছেড়ে আপনাদের দেখাবো। ওকে, পুরো জল একদম পুরো শুকনো ডাই, শুকনো ছাড়া কিছু হবে না। এটা মাখা চাকা, মাখা চাকা না হলে উফ ব্যাপারটা জমবে না। দেখতে পাচ্ছেন? উফ, কি বলবো বন্ধুরা, ভেটকি মাছের কাঁটা। খেয়ে দেখি ভাজা হয়েছে। লেভেল, আলাদা লেভেল। তো বন্ধুরা এখন ফুটে গেছে, আমাদের কি করব এখন দেওয়ার পালা। একটা ডুবিয়ে পুরো ঝোলটা টানিয়ে দিলাম। এবার ঝোল অটোমেটিক টেনে নেবে। ও ভেটকি মাছের কাঁটা, ও গন্ধ জানা গলগল করছে। কিছু করার নেই, হাত দিয়ে হাঁচি করতে হচ্ছে। রান্না করতে গেলে এগুলো হয়, কিন্তু মহিলারা হাঁচি করে মাল মশলা পড়ে যায়, সেটাই আমরা ও চেটে মেরে দিলাম, দেখতে পাচ্ছে না। কিন্তু বন্ধুরা জানেন না, আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমি অনেক কিছু করতে পারি। টাকা পয়সা না, অনলি ফর ভালোবাসা, এটা জেনে রাখুন। ভালোবাসার দাম কেউ দিতে পারবে না, আর এই ভালোবাসা টাকা দিয়ে আসবে না, ঠিক আছে? অতএব আমি ভালো করে রান্নাটা করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। একটু ভালো করে না হলে মাখা চাখা না হলে ঠিক জমবে না। দেখুন এই যে ভেটকি মাছের কাঁটা, আর মাছ ভেটকি মাছের কাঁটা আপনারা খাবেন, এর মধ্যে ক্যালসিয়াম প্রোটিন থাকবে, হাড়ে ফাড়ে জোর আপনার সব ঠিকঠাক থাকবে, বুঝেছেন? আর একটুখানি এর মধ্যে একটুখানি ঝোল দিয়ে দিচ্ছি। এই যে তেলটা আছে না, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন এই যে তেলটা, এই তেলটায় কি করব, ভালো করে চেকে এর মধ্যে দিয়ে দিলাম। ওকে, ও লাভলি।
হয়ে গেল। এইবার আসল জান একটা জিনিস আছে, কি বলুন তো, জানেন কি? দেখাচ্ছি, দেখুন আসল জানটা দেখুন। হালকা করে একটু ধনে পাতা না দিলে আপনাদের জমবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ধনে পাতা দিলাম। হাত কিন্তু বন্ধুরা আমি ধুয়ে নিয়েছি, ভাববেন না যে হাত চোখরে হাতটা দিলাম ধুলাম কিনা, আমি ধুয়ে নিয়েছি, ঠিক আছে? কেন আমি হেভি একটুখানি পরিষ্কার ছেলে। আর দেখতে পাচ্ছেন তো, এইবার এই ঝোলটা পুরো ড্রাই মাখা হবে। উফ, একটু টেস্ট করে নি, হ্যাঁ, নুন ঝাল কি ব্যাপারটা সব ঠিকঠাক আছে কিনা দেখে নি, হ্যাঁ টেস্ট করে নি। একটু হালকা নুন দেওয়া আছে, কেন ভাতের সঙ্গে তো একটু খাবো যখন জমবেই মজা। এইবার সেন্টটা ছড়াবার জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর আপনাদের ফাইনাল রেসিপিটা দেখাবো। 5 মিনিট ব্রেক নিন বন্ধুরা। যা গন্ধ দিচ্ছে বন্ধুরা, ও বুঝতে পারছেন তো, একদম পুরো ঝরঝরে তকতকে মাল। ঝরঝরে তকতকে মাল, পুরো মাখন, বুঝলেন? পুরো ডাই রান্না হয়েছে, বুঝলেন, ডাই। টেস্ট করে দেখি কি, তাই তো টেস্ট করে দেখি। টেস্ট না করলে তো ঠিক জমে না। দেখি একটা ছোটো জিনিস নিয়ে দেখি, নিলাম, একটু ঝোল নিলাম। ওফ, ফুটে গেছে, এটা হয়ে গেছে, একদম রেডি, পুরো বন্ধ। ওকে, এবার এটা আসল জিনিসটা টেস্ট করে দেখি কিরম লাগে। হা হা, উফ, এত গরম। হা, এক গড়। ও দেখতে পাচ্ছেন? উফ, দুগার। হেভি। তো বন্ধুরা, আজকের মতন এত অবধি। এরপরে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে অপেক্ষা করছে, শুধু দেখতে থাকুন জালবাটা কোথায় আসছে। ওকে, আপনার ভালোবাসার জোরে চালিয়ে যাব। টাটা, বাই বাই, জয় গুরু বন্ধুরা।